কেমনে মানুষের সামনে মানুষকে মারা হয়, প্রশাসন থাকতে কেমনে নিরস্ত্র ছাত্রদের সামনে হাত তোলা হয়, কিভাবে হয় এটা? আমি তো কেউ না, আমি কোটা নিয়ে যুদ্ধ করতে আসি নাই, আমি সাধারণ একজন জনগণ। আমি আমার চাকরিতে যাচ্ছিলাম, আমার কেন এসব সহ্য করতে হচ্ছে? আমি তো আন্দোলনে নামি নাই, আমার কেন রক্তাক্ত হতে হলো? আমি তো আন্দোলনে নামি নাই, আমি তো কোনো দল করি না, আমার কেন এগুলো দেখতে হলো? কেন এখানে ককটেল ফুটানো হচ্ছে কিন্তু পুলিশ এখানে দাঁড়ায় আছে? পিছনে ক্যামেরা দেন, পুলিশের পুরো বাহিনী এখানে দাঁড়ানো। আমার রাস্তায় রাস্তায় ককটেল ফুটানো হচ্ছে আমাদের উপরে। আমার ছাত্ররা কেন এখানে রক্তাক্ত হবে? আমার ভাই বোনরা কেন রক্তাক্ত হবে? আল্লাহর কাছে জবাব দিবা তোমরা সবাই। আমি কোনো নেতা না, আমি কোনো পলিটিশিয়ান না, আমি কোনো কোটা যোদ্ধা না, আমি কোনো কোটার জন্য আসি নাই। আমি শুধু আমার চাকরিতে যেতে যাচ্ছিলাম, আমি শুধু আমার চাকরির স্থানে যেতে যাচ্ছিলাম। আমার কেন রক্তাক্ত হতে হলো? এটা আমার দেশ, আমি কোনো যোদ্ধা না, এটা আমার দেশ। আমি